আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকার আর্মি স্টেডিয়ামে উপমহাদেশের বিখ্যাত সঙ্গীত শিল্পী রাহাত ফতেহ আলী খানের কনসার্ট। সেই রাহাত ফতেহ আলী খানের কনসার্ট নিয়ে আরও একটি সুখবর দিল আয়োজকরা। উপমহাদেশের বরেণ্য সঙ্গীত শিল্পী রাহাত ফতেহ আলী খান আগামীকাল রাজধানীর আর্মি স্টেডিয়ামে কনসার্টে গান গাইবেন। আর এই কনসার্টে কোনো পারিশ্রমিক ছাড়াই গান গাইবেন এই সঙ্গীতের জাদুকর। আর্মি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া ইকোস অফ রেভলিউশন শীর্ষক কনসার্টের আয়োজন করেছে স্পিরিটস অফ জুলাই প্ল্যাটফর্ম। এই কনসার্ট থেকে আয়কৃত সম্পূর্ণ অর্থ শহীদ ও আহতদের পরিবার নিয়ে কাজ করা কল্যাণমূলক সংস্থা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে দান করা হবে। এর মধ্যেই এই চ্যারিটি কনসার্টের টিকিট বিক্রি অনলাইনে চলমান রয়েছে। এদিকে আগেই জানানো হয়েছিল এই কনসার্টের বিক্রিত টিকিট থেকে আয়োজক সংস্থা কোনো অর্থ নেবে না। এ গায়ক এছাড়া গায়ক এছাড়া গায়ক রাহাত রাহাত ফতেহ আলী খান ও তার দল কোনো পারিশ্রমিক নেবে না। এবার জানা গেল কনসার্ট আয়োজনের ক্ষেত্রে সব ধরনের ভ্যাট ও সম্পূরক শুল্ক অব্যাহতি দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। এ বিষয়ে বৃহস্পতিবার ডিসেম্বর উনিশে ডিসেম্বর প্রথম সচিব মোহাম্মদ আরিফুল ইসলামের সই করা আদেশে এই আদেশ জারি করা হয়। আদেশে বলা হয়েছে, একুশে ডিসেম্বর বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে স্পিরিটস অব জুলাই এবং স্ট্রাইট টেকার লিমিটেড কর্তৃক আয়োজিত ইকোস অফ রেভলিউশন কনসার্টটি প্রদর্শনের ক্ষেত্রে প্রযোজ্য মূল্য কর, মূসক বা ভ্যাট ও সম্পূরক শুল্ক হতে অব্যাহতি প্রদান করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এ এর এদিকে এর আগে আর্মি স্টেডিয়ামের সম্পূর্ণ ভাড়া মওকুফ ঘোষণা দিয়েছে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড। কনসার্ট থেকে আয়কৃত যে পরিমাণ অর্থ জুলাই স্মৃতি ফাউন্ডেশনে প্রদান করা যেত, ভেন্যু ভাড়া মওকুফ হওয়ায় তার চেয়ে বেশি অর্থ প্রদান করতে হবে পারবে বলে আশা করছে স্টেডিয়াম কর্তৃপক্ষ। সে কারণে বাংলাদেশ সেনাবাহিনীরও বিশাল কন্ট্রিবিউশন যুক্ত হলো, যা ভবিষ্যতে একটি মাইলফলক হিসেবে কাজ করবে বলে তাদের বিশ্বাস। সেক্ষেত্রে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের কিছু শর্ত: স্টেডিয়ামে কনসার্ট চলাকালীন ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সম্পূর্ণ যানজট মুক্ত রাখতে হবে। স্টেডিয়ামের অভ্যন্তরে মাদক বহন ও সেবন সম্পূর্ণরূপে পরিহার নিশ্চিত করতে হবে। স্টেডিয়ামের অভ্যন্তরে সব ধরনের অশালীন কার্যক্রম বন্ধ রাখা নিশ্চিত করতে হবে। স্টেডিয়ামের প্রবেশ গেটসমূহে স্বার্থান্বেষী গোষ্ঠী, উচ্ছৃঙ্খল দলের জমায়েত ও প্রবেশ সম্পূর্ণরূপে রহিত করতে হবে। স্পিরিটস অব জুলাই আয়োজিত এই কনসার্টে বিশ্বখ্যাত সঙ্গীতজ্ঞ রাহাত ফতেহ আলী খান মূল আকর্ষণ হিসেবে তার জনপ্রিয় গানগুলো পরিবেশন করবেন। এছাড়া কয়েকটি জনপ্রিয় দেশীয় ব্র্যান্ড যেমন আর্টসেল, চিরকুট, আফটারম্যাথ এবং সিলসিলার শিল্পীরা পারফর্ম করবেন। এর বাইরে জনপ্রিয় সঙ্গীত শিল্পী সেজান ও হান্নানের পরিবেশনাও দর্শক মাতাবে। সঙ্গীত ছাড়াও কনসার্ট ইভেন্টে জুলাই বিপ্লব সংক্রান্ত গ্রাফিতি প্রদর্শন, মঞ্চ নাটক এবং মুগ্ধ ওয়াটার জোন সহ আরও বিভিন্ন কর্নার থাকবে। এদিকে ঢাকার আর্মি স্টেডিয়ামে ইকোস অফ রেভলিউশন আয়োজন করে কেন্দ্র করে বিমানবন্দর সড়কে যান চলাচল বিশেষ নির্দেশনা জারি করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ওই দিন দুপুর দুইটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নির্দেশনা কার্যকর থাকবে। যানজট এড়াতে এ সময় টোল ছাড়াই বিমানবন্দর, কুড়িল, বনানী, র্যাম্প ব্যবহার করে এক্সপ্রেসওয়েতে চলাচলের সুযোগ থাকবে। ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গণবিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, আর্মি স্টেডিয়ামের আশেপাশের সড়কগুলোর যানবাহন চলাচল নির্বিঘ্ন করতে বিকল্প সড়ক ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। টঙ্গী উত্তরা থেকে গুলশান, বনানী ও মহাখালী অভিমুখী যানবাহন স্টাফ রোড রেলগেট থেকে নেভি হেডকোয়ার্টার্স পর্যন্ত বিকল্প সড়ক ব্যবহার করতে বলা হয়েছে। এছাড়াও উত্তরা থেকে এয়ারপোর্ট হয়ে গুলশান ও বনানীগামী যানবাহন রেডিসন হোটেলের আগে you turn থেকে you turn অথবা বনানী ওভার পাশের নিচের ইউলুপ দিয়ে এক্সপ্রেসওয়েতে ওঠার সুযোগ পাবে। ইসিবি চত্বর থেকে বনানীগামী যানবাহনের জন্য কুর্মিটোলা হাসপাতালের সামনের যান র্যাম্প ব্যবহার করার নির্দেশনা দেওয়া হয়েছে।